খেলা শাহান শুরু করছে, শেষ করবো আমি, দেখিস। করছি না ফোরাম, অ্যাসোসিয়েশন, তারপরে আদার্স শুরু করছিল তারা, শেষ করছি আমি। টিকলি খুঁজে পাওয়া যায় এখন, দেখিস এদের টিকলিটা। ও ফুল সাপোর্ট দিবে, অফিসিয়াল সাপোর্ট দিবে, তারপরও দেখিস আমি কি করি। দেখ, আর শাহানের মায়েরে আমি যদি কেউ কুত্তা বলে নাই দুদিন আগে, কেউ কুত্তা বলে নাই তিন দিন আগেও কেউ কুত্তা বলে নাই, ঠিক আছে? যদি বলে থাকে কালকে আমি বলছি, কালকে রাত্রে ওর কৃতকলাপের জন্য আমি বলছি, শুধু কুত্তা বলি না, কুত্তার বাচ্চা বলছি। ও বড় ভাই মানে, ও বড় ভাই মানে, ও বড় ভাই মানে এতদিন মানছে যে মানে ভদ্র ছিলাম, ভালো ব্যবহার, যেটাই যে আগে ফারুক আনোয়াররা করছে আর ওই যে মাসুদ মেহেদি এগুলা করছিল, আমার ঠোঙাইছে, ঠোঙা ঠোঙায় নিছে বড় ভাই। হ্যাঁ, ওই ফারুককেরও বড় ভাই লাগতাম, শাহানেরও বড় ভাই লাগতাম, ঠোঙা ঠোঙায় নিছে, খাইছে। হ্যাঁ, সেই জায়গায় এখন যে মানে অ্যাটিটিউডটা নিছি, এবার আসুক ওই ইউনিটির যত মাইয়া আছে সব কটারে পন্দামো আমি, সব কটার পেটে বাচ্চা দেওয়া বাইরাবো আমি এবার দেশ। আর আমি ভালোর ভালো, যা খারাপের জম জম খারাপ খারাপ আমি। আর আইডি ব্যান হবে তো, একটা আইডি ব্যান হবে, একশোটা আইডি খুলবে। দেখি এবার শাহান আর অডি আর আদার্স, দেখি এবার কেমন কেমন কায়দায় দৌড়ায়, দেখবো না।